তপু যে আজ কোথায় আছে? আমি তোকে না বলে ওর বাইকটা নিয়ে বের হয়েছি। না জানি বাসায় গেলে আজ ঘাড় মড়কিয়ে দেবে আমার। তুত্তেরি, আমি এসব কেন ভাবতে যাচ্ছি? তার চেয়ে আমি মনের সুখে গান গাই। উলালা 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 তুহি মে।
তপু, তুমি কি নাস্তা করেছো? রাঙাকে তো কোথাও দেখছি না, ও কোথায় গিয়েছে? অনেকক্ষণ ধরে আমি ওকে খুঁজে পাচ্ছি না। তুমি কি কোথাও দেখেছো?
হ্যাঁ টিনা, আমি নাস্তা করে নিয়েছি। আমিও তো রাঙাকে কোথাও দেখতে পাচ্ছি না। এদিকে আমার বাইকটাও নেই। আমার মনে হয় বাইকটা চুরি হয়ে গেছে। এ সময় রাঙাও যে কোথায় ডুব দিয়ে থাকলো, রুমে নেই, ছাদে নেই, ড্রয়িং রুমে আসলাম, এখানে ওকে পাচ্ছি না। সত্যি আমার মাথাটা ঘুরতেছে।
তবু তুমি জানো না, আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি রাঙাকে কাজের সময় পাওয়া যাচ্ছে না। আর আমার কাছে মনে হয় না যে তোমার বাইকটা চুরি হতে পারে। রাঙা তোমার বাইকটা নিয়ে কোথাও ঘুরতে বেরিয়েছে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। কারণ রাঙা আজকাল খুব ফাঁকিবাজ হয়ে গেছে। দুটো দিন খাওয়া বন্ধ করে দিলে ও ঠিক টের পাবে কত ধানে কত চাল।
টিনা, তুমি কি সত্যি বলছো রাঙা কাজে ফাঁকিবাজ হয়ে গেছে? যদি তোমার কথা সত্যি হয় তাহলে ও আজকে বাসায় আসুক। একটা পাহাড় যদি ওর ঘাড়ের উপর আমি আজকে তুলে না দিয়েছি তাহলে আমার নামটা তুমি বদলে রেখো। ব্যাটা একটু বড্ড বাড়াবাড়ি করতেছে। তবে এটাও ঠিক, তোমার আশকারা পেয়ে ও মাথায় উঠেছে। দেখো আবার কোথায় কি কাণ্ড করে বেড়াচ্ছে।
তপু, ওই দেখো, এতক্ষণই সময় হলো রাঙা আসার। ওকে জিজ্ঞেস কর ও কোথায় ছিল এতক্ষণ ধরে।
রাঙা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি কি জানো সারা বাসায় কি কাণ্ড হয়ে গেছে? তোমাকে কতক্ষণ ধরে খুঁজতেছি, পাইতেছি না। আমার বাইকটাও হারিয়ে গেছে। তুমি জানো আমি কত টেনশনে আছি?
<laughs> আমার কত কাজ আছে সেটা আমি জানি, তোমরা কি বুঝবে? আমি কি আর ঘুরি ফিরি বেড়াই? কত কাজ করি।
দেখো তপু, আমরা এদিকে সিরিয়াস টেনশন করতেছি আর ও কেমন হিহি করে দাঁত বের করছে। এবার আমি সত্যি কিন্তু খাওয়া বন্ধ করে দেব।
রাঙা, তোমার কালো দাগ দেখানো এখন বন্ধ কর। সত্যি করে বলো তো, তুমি কি আমার বাইকটা নিয়ে গেছিলে নাকি চোরে নিয়ে গেছে?
আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। বাইক চালানোর অনেক শখ হয়েছিল আমার। পাশের বাসার রঙ্গিলাকে দেখতে গিয়েছিলাম। ও ও রঙ্গিলা, মনেতে লাগে কত রং। ও ও রঙ্গিলা, দেখে নাও আমার কত ঢং। ও ও রঙ্গিলা, মনেতে দেখো কত রং।
তোমার রংসং বন্ধ করে এবান, তোমার খাওয়াও বন্ধ। সারাদিন কোনো কাজ নাই কাম নাই, খালি টোটো করে ঘুরে বেড়ানো। পেয়েছে এক রঙ্গিলা, শুধু ওর নামে পাগলের মতো প্রলাপ বকতে থাকে দিনভর।
হ্যাঁ টিনা, এই ঢঙ্গি বাবার খাওয়া তুমি বন্ধ করে দাও। দেখো কি বেশরম, রঙ্গিলার প্রেমে পড়ে গেছে। খাওয়া বন্ধ হলে প্রেমের ভূত মাথা থেকে নেমে যাবে ওর। এখন টের পাবে দুনিয়ার কত রং।
ও রঙিলা, খাবারের বলো কত দাম? ও।
রঙিলা, করি নাই আমি কোনো কাম। আসলে আমার গান কেউ শোনে না, এই বাসাতে আমার সত্যি কোনো দাম নাই। তোমরা আমাকে মূল্যায়ন করতেছো না কে জানে, কাল তো আমি বড় ধরনের সিঙ্গার হতে পারি।
হ্যাঁ, তুমি যে কত বড় সিঙ্গার হতে পারো তা আমাদের জানা বাকি নেই। এসেছে আমার বড় সিঙ্গার। আসলে তুমি একটা অলস।
অলস লোকেদের মাথায় আসলে শয়তানের কারখানা। কাজের দিকে মন দাও। আর হ্যাঁ, আর যদি কোনোদিন আমার বাইকটা নিয়ে বের হয়েছ, তোমার চোখ দুটো ছানা বড়া বানিয়ে দেবো।
বন্ধুরা, তোমরাই বলো তো, আমি কি সুন্দর করে গান গাইতে পারি না? হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমাদের ভিডিও আর গান পছন্দ করো তাহলে জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। বেল আইকনটা চেপে আমাদের সঙ্গে থাকো। আবার দেখা হবে। <laughs>